বুধবার দুপুরে আসানসোলের পোলো গ্রাউন্ডে চলা হস্তশিল্প মেলায় আগুনে বশীভূত হয়ে যায় অনেক দোকান। মেলায় দমকল বাহিনীর কোনো গাড়ি ছিল না বলে অভিযোগ মেলায় আসা দোকানদারদের। মেলাতে আসা পূর্ব বর্ধমান জেলার জ্যোতির দাস জানান, মেলার খাবারের স্টলের লোকেরা গ্যাসে রান্না করার সময় আগুন লাগে। তারা মেলার কর্তৃপক্ষর অফিসে গিয়ে অভিযোগ জানাতে গিয়ে কোনো কর্মীকে পায়নি, এমনকি তাদের ফোন করলে তারা ফোন ধরেনি। অন্যদিকে মেলায় দমকল বাহিনীর গাড়ি থাকার কথা থাকলেও কোনো গাড়ি মেলা চত্বরে ছিল না। প্রায় 40 মিনিট পর দমকল বাহিনী আসে। তখনই পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, তিনি সরকারি মেলায় একটা দমকলের গাড়ি রাখার জন্য লিখিতভাবে জানিয়েছিলেন, কিন্তু কেন থাকলো না তা তদন্ত করে জানা যাবে। মঙ্গলা সূত্রধর নামে এক মহিলা, যিনি মেলায় পসরা লাগিয়েছিলেন, তিনি অভিযোগ করেন মেলায় কোনো দমকলের গাড়ি ছিল না। তারা নিজেরা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। সব জিনিস পুড়ে গেছে, লাখ টাকার ওপরে ক্ষতি হয়েছে।
Green Asansol, clean Asansol.
এসে আমরা এইমাত্র খবর পেয়ে এলাম। সরকারি মেলা আমরা বলি, সবসময় বলি একটা করে ফায়ার ব্রিগেডের যেন ইয়ে থাকে, ফায়ার ব্রিগেড থাকে। এক্ষেত্রে দেখলাম যে ফায়ার ব্রিগেড এসছে, কিন্তু একটু দেরি হয়েছে। কিন্তু একটা ফায়ারের কমসে কম একটা গাড়ি এখানে রাখা উচিত সবসময়।
কিন্তু মেলা কর্মীরা বারবার অভিযোগ করছে ফায়ার ব্রিগেড নেই, এক ঘন্টা পরে এসেছে।
না, আমরা সবসময় এক্সট্রা স্ট্যান্ড বাইয়ের জন্য বলে থাকি, যেমন পুলিশ সঙ্গে একটা থাকেই ভ্যান। তো যাই হোক, আয়ত্তে চলে এসছে এবং আমরা দেখি পরবর্তী।
আরেকটা প্রশ্ন করছে, মেলা বারবার বলছে।
আমরা বারবার লিখিত অভিযোগ জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছিলাম যে একটা ফায়ার ব্রিগেডের সবসময় ইয়ে দেওয়ার জন্য বলেছিলাম। তো পরে আমরা ইনকোয়ারি করে দেখছি কার গাফিলতিতে এটা হয়েছে।
খাবারের স্টলে আগুন লেগে গেছে। আমরা অনেকক্ষণ অফিসে গেছি, অফিসে কোনো স্টাফ ছিল না। আমরা বারবার ফোন করছি, তারা ধরছে না, ফায়ার অফিস ধরছে না। এখানে বারবার ধরে সব খাবারের স্টল পারমিশন হয় না মেলার ভিতরে। এখানে খাবারের স্টল দিয়ে দাঁড়িয়ে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে রান্না করছে। তা আমরা কি করবো? আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে। আপনারা বলুন তো, ফায়ার ব্রিগেড ছিল না এখানে, কেউ ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, অফিসে কোনো স্টাফ ছিল না।
কোনো ব্যবস্থা নাই।
40 মিনিট পরে আমরা 40 মিনিট বালতি ধরে আমরা জল নিভিয়েছি, সব শিল্পীরা করে।
আগুন লেগে গেছে, এরকম আমাদের ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থাই নাই। হ্যাঁ, এরকম আর্টিজানদের আমাদের যে এত টাকা লাখ লাখ টাকার মাল মানে পুড়ে গেল। আমরা তো সবাই মিলে আর্টিজানরা সবাই মিলে এসে আগুন বালতি বালতি জল নিভিয়েছি। তাহলে ফায়ার ব্রিগেডের এখানে কোনো ব্যবস্থা নেই। আমি নিজে ডিএম অফিসে গিয়ে বললাম, স্যারেরা আপনারা, হ্যাঁ, আমরা সবাই মিলেই তো, আমরা শিল্পী।
নাম্বার দাও, ডিএম এর নাম্বার দাও।